এই দাবির যে ফ্লাড গেটগুলো, এগুলো আসলে সাডেনলি ওপেন হয়ে গেছে। পানিগুলো জমা ছিল, আপনি স্লুইস গেটে আপনি এটা উঠিয়ে দিলেন, হড় হড় করে পানি প্রবাহ প্রবাহ বাড়তে থাকলো। তা আমাদের এই প্রত্যাশার দুয়ারটা আসলে হঠাৎ করে খুলে গেছে। তা আপনি যদি এই জায়গাতে নিজেকে রাখতে চান, তাহলে যে আমি এতদিন যে কথাগুলো বলতে পারি নাই, যে বঞ্চনা শিকার হয়েছি, সেগুলো সবাই যে যার জায়গা থেকে, যে পেশা শ্রেণীর হোক না কেন, হঠাৎ করে মনে করছে যে এখন তো ফেসে ফ্যাসিস্ট নাই, এখন তো আওয়ামী লীগ নাই, তখন এখন তো আমি এইগুলো বললেই বোধহয় পূরণ হয়ে যাবে। আসলে ব্যাপারটা কি এরকম যে এই এত বছরের যে ধ্বংসস্তূপ, যেটা এই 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 জঞ্জাল, এই আবর্জনা কি আসলে এই ছয় মাসেই সরিয়ে ফেলা সম্ভব? আপনি প্রত্যাশার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে হয়তো ঠিকই আছেন, কিন্তু আপনি যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের জায়গা আপনি নিজেকে যদি রাখেন, তাহলে দেখবেন এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বা দায়িত্বভার গ্রহণ, তারা এটা বলতে বেশি পছন্দ করেন ক্ষমতার চেয়ে, এই দায়িত্বভার গ্রহণের পর থেকে কতগুলো ক্রাইসিস ট্যাকল করেছে। তারা দায়িত্ব নেওয়ার বোধহয় মাসখানেকের ভিতরেই আমরা প্লাবিত হয়েছিলাম পানি পানি সন্ত্রাসের শিকার হয়ে। এই প্লাবনকে আমাদের আমাদের ট্যাকল করতে হয়েছে। এরপরে কিছুদিন আগে একটা পত্রিকায় পড়লাম যে অন্তর্বর্তীকালীন সরকার গত ছয় মাসে একশো ছত্রিশটা কিংবা তারও অধিক আসলে আন্দোলন আন্দোলনকে মুখোমুখি পড়তে হয়েছে। এগুলো ক্রাইসিসকে ট্যাকল করতে হয়েছে। ফ্যাসিস্ট স্বৈরাচার, পতিত স্বৈরাচার, তারা বিভিন্ন রূপে রঙে বিভিন্ন হ্যাট পরে তারা বারংবার ফিরে আসার প্রয়াস চালিয়েছে। এই এই সাম্প্রতিক সময়ে তারা দিনক্ষণ দিয়ে লিফলেট বিতরণ করে সময় দিয়ে তারা আবার নতুন করে কার্যক্রম চালার জন্য ঘোষণা দিয়েছে। তো অনেক প্রেশার আসলে সামলাতে হচ্ছে। তো এই প্রেশার সামলানো, আবার হঠাৎ করে প্রত্যাশাগুলো পূরণ, এই দুটোর মধ্যে তো একটা হিমশিম বা একটা একটা বেসামাল পরিস্থিতি তো আছেই। তো আপনি এতদিন বলতে পারেন নাই, এগুলো বলতে পারছেন, তারা কিন্তু বাধাও দিচ্ছে না। দেখুন, একটা খুব অন্যায় একটা বিষয় যে আমরা বারবার শুধু বলছি যে নাই নাই নাই, এটা পাওয়া যাচ্ছে না, ওটা পাওয়া যাচ্ছে না, there is no magic. আপনি ঘুম থেকে হঠাৎ করে একদিন সোমবার সকালে ঘুম থেকে উঠে দেখবেন বাংলাদেশ হঠাৎ করে বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড হয়ে গেছে, সিঙ্গাপুর হয়ে গেছে। এই প্রত্যাশাটা তো একটা ডিফেক্টিভ একটা একটা প্রত্যাশা। তো আমাদের ওই যে বলছি বারবার করে যে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে, আমাদের একটা একটা মনোভাবের পরিবর্তন হয়েছে। আমরা মনে করছি আগে তো ও ছিল, এখন তো নাই, এখন আমি এটা পাচ্ছি না কেন? কিন্তু এই বাস্তবতা তো বুঝতে হবে যে তারা অন্তর্বর্তীকালীন সরকার কোন বাস্তবতায় এই দায়িত্বভার গ্রহণ করেছে এবং তাদের এই ধ্বংসযজ্ঞের উপরে দাঁড়িয়ে তারা দায়িত্ব গ্রহণ করেছে। এই বাস্তবতায় তাদেরকে বারংবার বিভিন্ন বিষয়ে দাবি দাওয়া নিয়ে যে তাদেরকে চাপ প্রয়োগ করা, এটা কতখানি যৌক্তিক? রাজনৈতিক দলগুলো কিন্তু বলছে যে আমরা আমরা চাপ প্রয়োগ করছি না, আমরা সহযোগিতা করতে চাই। আবার দেখুন বারবার করে বিভিন্ন বিষয়ে নির্বাচন দিতে হবে, <coughs> সরি নির্বাচন দিতে হবে, কেন দিতে হবে না, এমন করে উতলা ভাব করে চাপ দিচ্ছে, আবার বলছে যে আমরা আমরা চাপ দিতে চাই না। তো এই ধরনের আমাদের ইনকনসিস্টেন্সি আমাদের মধ্যে আছে। তবে এটাও সত্য যে এই গত ছয় মাসে আমাদের জনজীবনে দৃশ্যমান কোনো পরিবর্তন এসছে স্বস্তির জায়গায় বিবেচনায়, এমনটাও বোধহয় দাবি করা ঠিক হবে না।